সুবহানাল্লাহ, জোরে জোরে সুবহানাল্লাহ। না, সাউন্ডটা দেখেন বাহিরে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর জোরে জোরে পড়েন, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে জোরে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, এক সুরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। ফজরের আজান হবে, ঘুম তোমার কেন ছুটে না? ফজরের আজান হবে, ঘুম তোমার কেন ছুটে না? আল্লাহকে ভয়, ঠান্ডাকে ভয় করি, আল্লাহকে ভয় করি না। ফজরের আজান হবে, বলেন, ফজরের আজান হবে, ঘুম তোমার কেন ছুটে না? ঠান্ডাকে ভয় করো, আল্লাহকে ভয় করো না। আজব দুনিয়া, শেষ জামানা, কেন তুমি করো নামাজের বাহানা? ঠিক কিনা? ফজরের আজান হবে, ফজরের আজান হবে, ঘুম তোমার কেন ছুটে না? ঠান্ডাকে ভয় করি, আল্লাহকে ভয় করি না। আজব দুনিয়া, শেষ জামানা, কেন তুমি করো নামাজের বাহানা? দুনিয়ার লোভে পড়িয়া নামাজ কালাম দিছ ছাড়িয়া, ফজর গেল, জোহর গেল, ফজর গেল, জোহর গেল, দিল তোমার কাঁপে না। ফজরের আজান হবে, বলেন, ফজরের আজান হবে, ঘুম তোমার কেন ছুটে না? ঠান্ডাকে ভয় করো, আল্লাহকে ভয় করো না। লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। জোরে জোরে পড়ি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক তুমি আল্লাহ, জোরে জোরে, আসমানের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ, আরো জোরে, আসমানের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ। বলো লা ইলাহা, বলো লা ইলাহা। হায়াতের মালিক তুমি আল্লাহ, জোরে জোরে, হায়াতের মালিক, মাজু ভাই, হায়াতের মালিক তুমি আল্লাহ, জোরে জোরে, হায়াতের মালিক, মউতের মালিক তুমি আল্লাহ, জোরে, হায়াতের মালিক তুমি আল্লাহ, মউতের মালিক তুমি আল্লাহ, হাশরের মালিক তুমি আল্লাহ। বলো লা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, আলাদা।